Hello friends, welcome to our channel Trihan's blog. আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করব বাচ্চাদের জন্য একটা সুস্বাদু ডালিয়ার রেসিপি। ডালিয়া কিন্তু আসলে গমের গুঁড়ো। অনেক সময় বাচ্চাদের কিন্তু অ্যালার্জি থাকলে ডালিয়া খেলে কিন্তু অ্যালার্জির সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন। আর ডালিয়ার পরিবর্তে আপনারা ওটসও খাওয়াতে পারেন। আপনারা যদি ভাবছেন যে বাচ্চাকে ডালিয়া খাওয়ানো শুরু করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা বাচ্চাকে পরপর তিন দিন খাওয়াবেন, তাহলে কোনো সমস্যা হলে আপনারা কিন্তু বুঝে যাবেন। তো আমি চলে আসলাম আমার মূল ভিডিওতে। এখানে আমি নিয়ে নিয়ে গ্রেট করা মিষ্টি আলু, গ্রেট করা কুমড়ো, আর নিয়ে নিয়েছি অল্প নুন, একটু হলুদ, জিরে, গোলমরিচ আর অ্যাপেল। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটুখানি ডালিয়া আর ডাল। আমি কিন্তু ডালিয়া আর ডালগুলো আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম আর ভালো করে ওয়াশ করে নিয়েছি। এবারে আমি চলে যাব আমার মূল রেসিপিতে। আমি প্রথমেই একটা প্যান বসিয়ে নিই, তাতে দিয়ে দিচ্ছি খানিকটা ঘি। ঘি গরম হয়ে গেলেই আমি এখানে দিয়ে দেব জিরে। জিরে ফোড়ন দিয়ে, আর আপনারা যদি বাচ্চার বয়স দশ মাসের বেশি হয় তাহলে কিন্তু অল্প পেঁয়াজ কুচি দিতে পারেন। এবার জিরেগুলোকে আমি একটুখানি ভেজে নিয়ে এখানে অ্যাড করছি কুমড়ো আর মিষ্টি আলু। এই কুমড়ো আর মিষ্টি আলু অ্যাড করে আমি খানিকক্ষণ ভেজে নেব। কুমড়ো আর মিষ্টি আলু কিন্তু পুষ্টিগুণে ভরপুর, তো বাচ্চাদের কিন্তু সার্বিক বিকাশের ক্ষেত্রে এই মিষ্টি আলু কুমড়ো খুব উপকারী। তো এইভাবে আমি খানিকক্ষণ ভেজে নেব। আমি এখানে কুমড়ো আর মিষ্টি আলু নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন সবজি। তো আমি এখানে অ্যাড করে দিলাম এবারে ডালিয়া আর ডাল। আমি ডালিয়া আর ডালটা অ্যাড করে নিয়ে এবার ভালো করে মিশিয়ে খানিকক্ষণের জন্য নেড়ে চেড়ে নেব। আর আপনারা কিন্তু এখানে আপনাদের পছন্দ মতো ডাল নিতে পারেন। আর ডালিয়ারও পুষ্টিগুণ কিন্তু প্রচুর। ডালিয়াতে রয়েছে প্রোটিন, ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন, খনিজ। আর বিশেষজ্ঞরা বলে থাকেন বাচ্চাদের অনেক সময় রক্ত স্বল্পতা থাকলে কিন্তু খাবারে অরুচি দেখা দেয়। তা সেক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যে বাচ্চাদের খাবারে যাতে আয়রন জাতীয় খাবার থাকে। তো এটা আমরা ছোটোর থেকেই কিন্তু খেয়াল করব। তো আমি এখানে পরিমাণ মতো জল অ্যাড করে নিলাম। জল অ্যাড করে ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি এখানে অ্যাড করব হলুদ গুঁড়ো, অল্প গোলমরিচ গুঁড়ো আর নুন। তো আমি এখানে হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আর আপনারা নুন যদি দিতে না চান তাহলে নুনটা স্কিপ করে দেবেন। তো আমি সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে একটা ঢাকনা দিয়ে আমি ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নেব। তো আমি এবারে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার সেদ্ধ করে নিচ্ছি।
খানিকক্ষণ বাদে কিন্তু আমি ঢাকনাটা খুলে দেখে নেব যে আমার উপকরণগুলো কতটা সেদ্ধ হয়েছে। তো আমি খানিকক্ষণ বাদে ফিরে আসলাম। এবারে আমি দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। তো এখানে আমার ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি অ্যাড করে নেব অ্যাপেল। আর আপনারা কিন্তু যদি রাতে ডালিয়া খাওয়ান তাহলে কিন্তু বাচ্চাদের খাবারে অ্যাপেল যোগ করবেন না, দিনে খাওয়ালে অ্যাপেলটা যোগ করবেন। ডালিয়াতে কিন্তু প্রচুর ক্যালোরি রয়েছে, ফলে বাচ্চাদের যদি রাতে ডালিয়া খাওয়ানো যায় বাচ্চাদের পেট কিন্তু অনেকক্ষণ ভরা থাকবে, আর এর ফলে কিন্তু বাচ্চারা খুব ভালো ঘুমোবে। এছাড়া শিশুর জ্ঞানীয় বিকাশ সহ বিভিন্ন মাইলস্টোনের জন্য কিন্তু আয়রন খুবই গুরুত্বপূর্ণ। তাই আমাদের আয়রন জাতীয় খাবারগুলো বেছে নিতে হবে আর বাচ্চাদের সেই বুঝে খাওয়াতে হবে। তো আমি এবার ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি যে ডালিয়াটা আমার সেদ্ধ হয়ে গেছে কিনা। আপনারা কিন্তু ন মাস থেকেই বাচ্চাদের ডালিয়া খাওয়াতে পারেন যদি বাচ্চাদের কোনো অ্যালার্জির সমস্যা না হয়। তো এখানে আমার ডালিয়াটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটা ডাল ঘুটনি দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। বাচ্চারা যদি চিবিয়ে খেতে পারে তাহলে আপনাদের কোনো ম্যাশ করার প্রয়োজন নেই, এমনি খাওয়াতে পারেন। তো এবারে আমি বাটিতে ঢেলে নিচ্ছি। বাটিতে ঢেলে নিলেই কিন্তু তৈরি আমার আমার ডালিয়ার খিচুড়িটা। এছাড়াও কিন্তু আপনারা ডালিয়া কিন্তু বাচ্চাদের ফর্মুলা মিল্ক, বাদাম এসব অ্যাড করেও খাওয়াতে পারেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আর রেসিপিটা যদি পছন্দ হয়ে থাকে তো আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন মজাদার ভিডিও পাওয়ার জন্য। Thank you for watching my video. দেখা হবে অন্য ভিডিওতে। ভালো থাকবেন আর বাচ্চাদের ভালো রাখবেন। বাবাই।